নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া বেগুন বাহার। তো বেগুন বাহার রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন বড় বড় সাইজের নয়, মাঝারি সাইজের পাঁচটা বেগুন, আর এখানে নিয়ে নিয়েছি হাফ বেগুন। তো বেগুনগুলোকে আমি মাঝখানটায় দেখুন এরকম করে কাট করে নিয়েছি, কেটে দেখে নিয়েছি কোনো পোকা টোকা আছে কিনা। তো এই যে দেখুন এটার মধ্যে পোকা ছিল, মানে পোকা ছিল, সেটাকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো বেগুনগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এগুলো মাখাবার জন্য আমি প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচের থেকে একটু বেশি, আর দিয়ে দিব সামান্য একটু সর্ষের তেল। এক চামচ পরিমাণ তেল দিয়েছি। দিয়ে এখন নুন আর হলুদটাকে আমি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি নুন আর হলুদের যে একটা মিশ্রণ বানিয়েছি সেটাকে সুন্দর করে তেলের ইয়ে বেগুনের ভেতরে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা বেগুনের গায়ে আমি এইভাবে মাখিয়ে নেব। আর দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এরকম করে প্রত্যেকটা বেগুনকে আমি মাখিয়ে নেব নুন হলুদের মিশ্রণটাকে। গায়ে নুন হলুদ সম্পূর্ণ কিছু মাখানো হয়ে গেছে। এখন আমি এই এই বেগুনগুলোকে এইভাবে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা সাদা তেলও করতে পারেন রান্নাটা, তবে বেগুন বাহার সর্ষের তেলে রান্না করলে বেশ ভালো হয় রেসিপিটা রান্না। গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব আর একে একে বেগুনগুলোকে আমি দিয়ে দেব। দুটো করে বেগুনকে ভেজে নেব। আমি এখানে গোটা বেগুন নিয়েছি, আপনারা চার ফালি করে নিলেও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। চার ফালি করে কাটলেও ভালো হয়। আমি গোটা গোটা করব, সেই জন্য আমি চার ফালি করেছি, কিন্তু গোটা আমি রেখেছি বেগুনটাকে। এইভাবে ভেজে নেব, এইটটি পার্সেন্ট ভেজে নেব বেগুনের। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। আর বেগুনটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি ছোট সাইজের একটা টমেটো নিয়েছি, হ্যাঁ হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদা নিয়েছি, এক চামচ পরিমাণ কালো সর্ষে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলোকে আমি একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। বেগুনটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে দেব।
এই যে বেগুনটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোকে ভেজে নেব। আমি সমস্ত বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। এই যে দেখুন, এখন বেগুন ভেজে তুলে নিয়েছি। যেই কড়াইতে সেই কড়াইতে যে তেল রয়েছে তেলেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিচ্ছি, না হলে ফাটবে, মানে ফুটে মুখে চোখে পড়বে। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। এখন দিয়ে দেবো আমি যেই মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটাকে। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা খুব বেশি দেবো না, বেগুন ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটাকে একটু আন্দাজ করে দিতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন এগুলোকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু অনেকটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, আর ঝালের জন্য আর কোনো লঙ্কা ব্যবহার করতে হবে না। তো কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করছি। লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি এখানে। আর দিয়ে দেবো একটু সামান্য কাজু বাদামের পেস্ট। তো এখানে আমি এক চামচ পরিমাণ কাজু, মানে তিন চারটে কাজু বাদামকে বেটে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। কত সুন্দর মশলাটার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব জল ঝরিয়ে নিয়েছিলাম টক দই, টক দইটাকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। দিয়ে এইভাবে টক দইটাকে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। টক দইটাকে আমি সুন্দর করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি এক চামচের থেকেও একটু কম চিনি দিয়েছি। তো চিনিটাকে আমি মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তেল ছাড়ছে উপর থেকে উপর দিয়ে। তো এখন আমি দিয়ে দেব গরম জল। জলটা আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন এই রেসিপিটাতে।
তো আমি সাইডে গরম জল করেছি, সেই গরম জলটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ গরম জল দিয়েছি। যেহেতু ঝোলটা বেশি থাকবে না, গায়ে গায়ে গ্রেভিটা হবে, সেই জন্য জলটা খুব বেশি দেইনি। এখন ঝোলটা একটু ফুটে উঠছে, ফুটে ওঠার পরে আমি বেগুন ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব বেগুনগুলোকে। কটা বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ঝোলের সঙ্গে একটু ডুবিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চলুন দেখি ঢাকাটা তুলে কেমন হয়েছে রেসিপিটা রান্না, বা কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনি টেস্টি হয়, জানেন তো। তো রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। দেখুন বেগুনগুলো খুব সুন্দর হয়ে গেছে, আর গ্রেভিটা কিন্তু খুব বেশি নেই, একদম গায়ে গায়ে। আর কত সুন্দর তেল হয়েছে চারদিকে, দেখতেই কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ। তো যাই হোক, আপনারা আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ছি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি রেসিপিটাকে নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব কেশরি মেথি। তো খুব সামান্য একটু কেশরি মেথিকে আমি গুঁড়ো করে নিয়েছি, কেশরি মেথিটা দিয়ে দিব, দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা আমি প্যাকেটে দিচ্ছি, আপনারা ঘরে তৈরি করেও দিতে পারেন, আবার প্যাকেটেরটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কেশরি মেথি যদি না থাকে না দেবেন, কোনো অসুবিধা নেই, কেশরি মেথি ছাড়াও ভালো লাগবে খেতে। আর আমি এখানে ঘি দিইনি, আপনারা যদি ঘি দিতে চান তাহলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধে নেই। সামান্য ঘরোয়া ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা রান্না হয়ে যায়। তো এই নামিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার রুটি বা পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন, এমনকি খিচুড়ির সঙ্গেও খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।